আমার আনন্দ বলা। ওরা কেন ভাঙলো আগলা বাবার মাজার?
আমার বউয়ের সওয়াল হয় না।
হে বচ্চ, তোর বউয়ের সওয়াল হয় না নাকি হাগা হয় না?
তা কি কন বাবা, হাগা হয় ঠিকই, সওয়াল হয় না।
হে বচ্চ, তুই ঠিক মতো দিতে পারিস না।
কি কন বাবা, ঠিক মতো দিতে পারি না মানে?
আরে বচ্চ, আমার দরবারে ছাগল গরু দিতে পারিস না, অন্য কিছু না।
আরে বাবা, আমার তো গরু ছাগল কিছু নাই।
ছাগল ছাড়া মাজারেতে আইলি তুই কেমনে?
আমার আগলা বাবার দরবারে কত খাউন এই খাউন খাইয়া বাবা আইগা দিব জোরে। আমার আগলা বাবার দরবারে কত খাউন আনছি রে। এই খাউন খাইয়া বাবা আইগা দিব বড় বড়। বাবা।
তুই আমার পাগলা ভক্ত, খাউন আনছু শক্ত শক্ত, সেই খাউন খাইয়া আমি হাগমু আমি বড় বড়।
খাইয়া থুইয়া বান্দা তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই। খাইয়া থুইয়া বান্দা তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই বাবা। লুঙ্গি খুইলা দেয়।
গন্ধ বাড়াইছে কি এগুলা? দেখি তো ওই জায়গায় কারা।
এই থামো,
তোমরা, এই থামো, এই থামো। তোমরা এটা কি করো? এই কারা তোমরা? এইরকম দিকে করতেছো, এই গেমে গেমে হাইছাও। দেখছো? এটা কি হচ্ছে? এই গেমে গেমে হাইছাও। থামো তোমরা।
এটা আমার আগলা বাবা, আগলা বাবা তো এই যে আমার বই।
ছি, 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 এটা বলে আগের আগলা বাবা। এক গাছে না মুততে লয় না পানি, এটা বলে আগের আগলা বাবা।
বেয়াদব, তুই বাবারে কি বলস? বাবা সব জানে, গায়েব জানে, বাবা সব জানে।
এখন তো তোরা তো একটা খাবো না, এটা কি তোর বাবা জানে?
হে বচ্চ, এই ঠাকুরটা আমার মারার কথা ছিল, এই ভুলে তোমারে লাগে গেছে।
দেখছ, বাবা সব জানে, গায়েব জানে। জয় বাবা, জয় বাবা।
এ বচ্চ, থামো, থামো, থামো। তুই এখন যে বাড়িতে জোরে একখান হাগা দিবি, হে হাগা তোর থামবো না।
কি আমার আনন্দ বলা।
ওরা কেন ভাঙলো হাগা বাবার মাজার? আরে বাবাই তোরে অভিশাপে ভুলে দিয়া দিব রে, তোর জীবনটা আঁকতে আঁকতে কয়লা হইয়া যাইব রে। আমার বাবাই তোরে অভিশাপে ভুলে দিয়া দিব রে, আঁকতে আঁকতে তোর জীবনটা কয়লা হইয়া যাইব। ওরা কেন ভাঙলো হাগা বাবার মাজার?